Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান ভাষায় কথোপকথন প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে। আজকে আমরা দশম পর্ব নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসবে আপনার পাসপোর্টের মেয়াদ কখন শেষ হবে? এর Italian quando scadrà il tuo passaporto। Quando scadrà il tuo passaporto অর্থ আপনার পাসপোর্টের মেয়াদ কখন শেষ হবে। এখানে quando অর্থ কখন, scadrà অর্থ মেয়াদ শেষ হবে, il tuo আপনার, passaporto অর্থ পাসপোর্টের। ওকে, তাহলে পুরোটা কি দাঁড়াবে? Quando scadrà il tuo passaporto অর্থ আপনার পাসপোর্টের মেয়াদ কখন শেষ হবে। এর উত্তরে বলা হলো আগামী বছর এর মেয়াদ শেষ হবে। আগামী বছর এর মেয়াদ শেষ হবে। এর Italian scadrà il prossimo anno। Scadrà il prossimo anno অর্থ আগামী বছর এর মেয়াদ শেষ হবে। এখানে scadrà অর্থ মেয়াদ শেষ হবে, il prossimo আগামী বা পরের, anno অর্থ বছর। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Scadrà il prossimo anno অর্থ আগামী বছর এর মেয়াদ শেষ হবে। এরপরে আসবে আপনি কি খেলা পছন্দ করেন। আপনি কি খেলা পছন্দ করেন? এটা Italian quale sport ti piace। Quale sport ti piace অর্থ আপনি কি খেলা পছন্দ করেন। এখানে quale অর্থ কি, স্পোর্ট অর্থ খেলা, ti piace আপনি পছন্দ করেন। ওকে, তাহলে পুরোটা কি দাঁড়াবে? Quale sport ti piace অর্থ আপনি কি খেলা পছন্দ করেন। এর উত্তরে বলা হলো আমি ফুটবল পছন্দ করি। ওকে, আমি ফুটবল পছন্দ করি। এর Italian mi piace il calcio। Mi piace il calcio। Mi piace অর্থ আমি পছন্দ করি, মি আমি, piace পছন্দ করি, il calcio অর্থ ফুটবল। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Mi piace il calcio অর্থ আমি ফুটবল পছন্দ করি। এরপরে আসবে পোস্ট অফিস কোথায় বা কোথায় অবস্থিত। এইভাবে তো বলি না, আমরা বলি পোস্ট অফিস কোথায়। এর Italian dove si trova l'ufficio postale। Dove si trova l'ufficio postale অর্থ পোস্ট অফিস কোথায় অবস্থিত, ঠিক আছে, বা পোস্ট অফিসটি কোথায়। এর Italian dove si trova l'ufficio postale। এখানে dove অর্থ কোথায়, si trova অবস্থিত, l'ufficio office, postale post. তাহলে পুরোটা কি দাঁড়াবে? Dove si trova l'ufficio postale অর্থ পোস্ট অফিস কোথায় অবস্থিত। এর উত্তরে বলা হলো এটা ব্যাংকের কাছেই, সামনে একটা ব্যাংক আছে তো এই ব্যাংকটার কাছেই, তাহলে এটা ব্যাংকের কাছেই। এর Italian È vicino alla banca, è vicino alla banca অর্থ এটা ব্যাংকের কাছেই। ওকে, এখানে এ অর্থ এটা বোঝাবে, ভিচিনো কাছেই, আল্লাহ বাঙ্কা অর্থ ব্যাংকের। ওকে, তাহলে এ ভিচিনো আল্লাহ বাঙ্কা অর্থ এটা ব্যাংকের কাছেই। এরপরে আসবে আপনার পরবর্তী মিটিং কখন? আপনার পরবর্তী মিটিং কখন? এর Italian quando è la tua prossima riunione? Quando è la tua prossima riunione অর্থ আপনার পরবর্তী মিটিং কখন বা আপনার পরের মিটিং কখন। এখানে quando অর্থ কখন, la tua অর্থ আপনার, prossima অর্থ পরবর্তী বা পরের, riunione অর্থ মিটিং। ঠিক আছে, তাহলে পুরাটা কি দাঁড়ায়? Quando è la tua prossima riunione অর্থ আপনার পরবর্তী মিটিং কখন। ঠিক আছে, আমি কিন্তু স্লোলি একটু পড়ি, quando è la tua prossima riunione। ওকে, আপনার পরবর্তী মিটিং কখন? এর উত্তরে বলা হলো এটি বুধবার, মানে এই মিটিংটা বুধবার, এটি বুধবার। এর ইতালিয়ান এ মেরকোলেদি, এ মেরকোলেদি অর্থ এটি বুধবার, এই অর্থ এটি, আর মেরকোলেদি অর্থ বুধবার। এই যে বার রিলেটেড যে আমাদের ইতালিয়ান শব্দগুলো আছে, সপ্তাহের নাম, এটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। ওকে, এরপরে আসবেন আপনি কি গান শুনেন? আপনি কি গান শুনেন মানে আমরা বলি না যে আপনি কি গান শুনেন, গান তো অনেকেই শুনে, আপনি কি গান শুনেন? এর Italian quale musica ascolti, quale musica ascolti অর্থ আপনি কি গান শুনেন। এখানে কোয়ালে অর্থ কি বোঝাবে, মুজিকা গান বা মিউজিক যেটাকে বলি আমরা, ascolti শুনেন। ঠিক আছে, তাহলে পুরোটা কি দাঁড়াবে? Quale musica ascolti অর্থ আপনি কি গান শুনেন। এর উত্তরে বলা হলো আমি ক্লাসিক্যাল গান শুনি, আমি ক্লাসিক্যাল গান শুনি। এর Italian ascolto musica classica, ascolto musica classica অর্থ আমি ক্লাসিক্যাল গান শুনি। ওকে, এখানে ascolto অর্থ শুনি, মুজিকা গান, আর ক্লাসিকা ক্লাসিক্যাল। ওকে, পুরোটা কি দাঁড়াবে? Ascolto musica classica অর্থ আমি ক্লাসিক্যাল গান শুনি। মনে থাকবে? এরপরে আসবে আমরা ছুটিতে কোথায় যেতে পারি? আমরা ছুটিতে কোথায় যেতে পারি? এর Italian dove possiamo andare in vacanza, dove possiamo andare in vacanza অর্থ আমরা ছুটিতে কোথায় যেতে পারি। এখানে dove অর্থ কোথায়, Possiamo আমরা পারি, andare যেতে, in vacanza ছুটিতে। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Dove possiamo andare in vacanza অর্থ আমরা ছুটিতে কোথায় যেতে পারি। এর উত্তরে বলা হলো আমরা সমুদ্র সৈকতে যেতে পারি। আমরা সমুদ্র সৈকতে যেতে পারি। এর Italian possiamo andare al mare. Possiamo andare al mare অর্থ আমরা সমুদ্র সৈকতে যেতে পারি। এখানে possiamo অর্থ আমরা পারি, andare অর্থ যেতে, al mare অর্থ সমুদ্র সৈকতে। তাহলে পুরাটা কি দাঁড়ায়? Possiamo andare al mare অর্থ আমরা সমুদ্র সৈকতে যেতে পারি। ওকে, আমরা এইভাবে মনে রাখবো। আর ভিডিওটিতে কিন্তু অবশ্যই লাইক দিবেন, সাথে কমেন্ট দিয়ে জানাবেন কেমন লাগছে। এরপরে আসবে আপনার কাজের সময় কতক্ষণ, মানে কয়টা থেকে সে কয়টা কাজ করে এটা জিজ্ঞাসা করতেছে। আপনার কাজের সময় কতক্ষণ? এর Italian quando è il tuo orario di lavoro। Quando è il tuo orario di lavoro অর্থ আপনার কাজের সময় কতক্ষণ। এখানে quando অর্থ কখন বা কতক্ষণ আর কি বোঝাচ্ছে, আর il tuo মানে আপনার, orario সময়, di lavoro কাজ। তাহলে পুরাটা কি দাঁড়ায়? Quando è il tuo orario di lavoro, আপনার কাজের সময় কতক্ষণ। ঠিক আছে, তাহলে এরপরে এর উত্তরে কি বলা হলো? আমি 9টা থেকে 5টা পর্যন্ত কাজ করি, বা আমি 9টা থেকে 5টা কাজ করি। এর Italian lavoro dalle 9 alle 5। Lavoro alle 9 alle 5 অর্থ আমি 9টা থেকে 5টা পর্যন্ত কাজ করি। Lavoro অর্থ কাজ, 9 এখানে 9, alle cinque, cinque অর্থ 5। তাহলে পুরোটা আসলে কি দাঁড়ায়? Lavoro dalle 9 alle 5 অর্থ আমি 9টা থেকে 5টা পর্যন্ত কাজ করি। এরপরে আসবে আজ সন্ধ্যায় কি কোনো পরিকল্পনা আছে? আজ সন্ধ্যায় কি কোনো পরিকল্পনা আছে, মানে আজ সন্ধ্যায় কি আপনার কোনো পরিকল্পনা আছে, আমরা এভাবে বলি তাহলে মনে রাখতে সুবিধা হবে। এর Italian hai un piano per stasera। আজ সন্ধ্যায় কি আপনার কোনো পরিকল্পনা আছে? আই অর্থ আপনার আছে, উন একটি, পিয়ানো পরিকল্পনা, পূর্ণ এখানে কোনো বোঝাবে, উন পিয়ানো অর্থ পরিকল্পনা, পের স্তাসেরা অর্থ সন্ধ্যায়। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Hai un piano per stasera অর্থ আজ সন্ধ্যায় কি কোনো পরিকল্পনা আছে? এর উত্তরে বলা হলো না, আমার পরিকল্পনা নেই। ওকে, না আমার পরিকল্পনা নেই। এর Italian no non ho piani। No non ho piani অর্থ না আমার কোনো পরিকল্পনা নেই। এখানে ন অর্থ না, নন এখানে নেই বোঝাবে, মানে নন অ আমার নেই, পিয়ানি পরিকল্পনা। তাহলে পুরোটা কি দাঁড়াবে? নন ন নন অ পিয়ানি অর্থ না, আমার কোনো পরিকল্পনা নেই। এরপরে আসবে গ্রন্থাগারটি কোথায় অবস্থিত। ঠিক আছে, গ্রন্থাগারটি কোথায় অবস্থিত। এখানে গ্রন্থাগারটি কোথায় অবস্থিত, গ্রন্থাগারটি কোথায় এভাবে বলতে পারি। তাহলে dove si trova la libreria, dove si trova la libreria মানে লাইব্রেরির কথা বলা হয়েছে এখানে, গ্রন্থাগার আর লাইব্রেরি একই কথা। তাহলে দোভে অর্থ কোথায়, ট্রোভা অর্থ সি ট্রোভা অবস্থিত, লা লিব্রেরিয়া অর্থ গ্রন্থাগার বা লাইব্রেরি। তাহলে পুরোটা কি দাঁড়ায়? দোভে সি ট্রোভা লা লিব্রেরিয়া অর্থ গ্রন্থাগারটি কোথায় অবস্থিত। এর উত্তরে বলা হলো এটা রোমে যাওয়ার পথে, মানে এই লাইব্রেরিটা এখান থেকে মনে করে একটা রোমের দিকে রাস্তা গেছে, তো আমরা কি বললাম যে এটা রোমে যাওয়ার পথে। এর ইতালিয়ান কি হবে? E in via Roma, e in via Roma অর্থ এটা রোমে যাওয়ার পথে। এখানে এ ইন ভিয়া অর্থ যাওয়ার পথে, এটা যাওয়ার পথে, আর রোমা অর্থ তো রোম। ওকে, তাহলে পুরাটা কি দাঁড়াবে? এ ইন ভিয়া রোমা অর্থ এটা রোমে যাওয়ার পথে। আমরা কিন্তু এইভাবে মনে রাখার চেষ্টা করব। এরপরে আসবে তোমার বন্ধু কখন আসছে। আমি জিজ্ঞেস করলাম তোমার বন্ধু কখন আসছে। এটা Italian quando arriva il tuo amico, quando arriva il tuo amico অর্থ তোমার বন্ধু কখন আসছে। এখানে কোয়ান্দো অর্থ কখন, arriva এখানে আসছে অর্থ ব্যবহৃত হবে, ইল তুও অর্থ তোমার বা আপনার, আর আমিকো অর্থ বন্ধু। যদি ছেলে হয় তাহলে আমিকো, আর মেয়ে হলে আমিকা। তাহলে quando arriva il tuo amico অর্থ তোমার বন্ধু কখন আসছে। এর উত্তরে বলা হলো সে 7টায় পৌঁছাবে, ঠিক আছে, বা 7টায় আসছে, পৌঁছাবে আসছে একই কথা। এখানে পৌঁছাবে মানে সে 7টায় পৌঁছাবে বা সে 7টায় আসছে। এর ইতালিয়ান arriverà, arriverà alle sette, arriverà alle sette, সে 7টায় পৌঁছাবে অথবা আসবে। এখানে arriverà অর্থ পৌঁছাবে অথবা আসবে, alle sette অর্থ 7টায়। আমরা এভাবে মনে রাখবো। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Arriverà alle sette অর্থ সে 7টায় পৌঁছাবে। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কথোপকথন প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে। আশা করছি এভাবে শিখলে আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।